ওং নমস্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি ছিলেন অন্তর্যামী ভগবান। তিনি তার সন্তানদের অন্তরের এ কথা অবলীলায় সব জানতেও বুঝতে পারতেন। তারই একটি ঘটনা এখানে বলছেন স্বামী অরূপানন্দজি মহারাজ। একদিন শ্রী শ্রী আচার্য দেব কলিকাতা মির্জাপুর স্ট্রিটে সংঘের প্রধান কার্যালয়ে স্বীয় বিশ্রাম কক্ষে উপবিষ্ট। বেলা তখন সাড়ে নয়টা কি দশটা হবে। প্রয়োজনীয় চিঠিপত্রাদি দেখছেন। আমি মানে স্বামী অরূপানন্দজি বলছেন, তার পাশে বসে তালপাতার পাখায় বাতাস করছি ও তার শ্রীমুখ পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছি। কখন তিনি কি আদেশ করেন সেই প্রতীক্ষায় উন্মুখ হয়ে আছি। এমনিভাবে বেশ কিছুক্ষণ থাকবার পর হঠাৎ আদেশ করলেন, যা লোকটাকে নিয়ে আয়। আমি তো অবাক, কাকে নিয়ে আসবো? এমনভাবে তিনি বললেন যে সে প্রশ্ন উত্থাপনের অবকাশও দিলেন না এবং সাহসও হলো না। তাড়াতাড়ি নিচে গেলাম, গিয়ে দেখি কেউ তো কোথাও নেই। তবে কাকে তিনি ডাকতে বললেন? আমি দ্রুতপদে আবার তার নিকট গেলাম, কই নিচে তো কাকেও দেখলাম না। এ কথা তাকে বলবার পূর্বে তিনি পুনরায় বললেন, যা যা লোকটাকে ডেকে নিয়ে আয়। তার আদেশে আমি আবার নিচে গেলাম, চারদিকে খুঁজে দেখলাম কেউ কোথাও নেই। এবার আর ভয়ে তার কাছে যেতে সাহস হলো না। নিচেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, কি আশ্চর্য, কেউ তো নেই এখানে, তবে তিনি কাকে ডাকতে বললেন? এমনিভাবে যখন চিন্তা করছি তখন পাঁচ সাত মিনিট পর হঠাৎ দেখি ছাতা হাতে এক ভদ্রলোক ভেতরে প্রবেশ করে এদিকেই আসছেন। আমার নিকট এসে বললেন, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ কি উপস্থিত আছেন? আমি বললাম, হ্যাঁ তিনি আছেন। তিনি বললেন, আমি অনেক দূর থেকে আসছি। আমি বললাম, আপনি একটু বসুন, আমি সংবাদটা দিই। তখনও বুঝতে পারিনি যে ওই লোকটাকে তিনি নিয়ে যেতে বলেছেন। তাই আবার গিয়ে যখন তাকে বললাম যে এক ভদ্রলোক আপনার দর্শন প্রার্থী, অমনি তিনি বলেন, হ্যাঁ ওই লোকটাকেই তো নিয়ে আসতে বলেছি, ওকে নিয়ে আয়। আমি তাড়াতাড়ি গিয়ে লোকটাকে তার নিকট ডেকে আনলাম। পরে খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে ওই ভদ্রলোক সমস্ত রাস্তা শ্রী শ্রী ঠাকুরের চিন্তা করতে করতে আসছিল। তাই প্রাণারাম ঠাকুরও তার অন্তর্দৃষ্টি দিয়ে দেখলেন যে লোকটি সমস্ত রাস্তা তার চিন্তা করতে করতে আসছে। সেই জন্যই তিনি আমায় বললেন, যা যা লোকটাকে ডেকে নিয়ে আয়। তিনি তো নিজ মুখেই বলেছেন, আমার সঙ্গে তোদের ভাবের সম্বন্ধ, ভাব যার আছে সে তো যত দূরেই থাক না কেন সে আমার অতি নিকটে আছে, আর ভাব যার নেই সে আমার কোলের কাছে থাকলেও আমি তাকে চিনি নে, সে আমার নিকট থেকে অনেক দূরে। আমার আমরা যখন তার চিন্তা করি, তাকে স্মরণ মনন করি, তিনিও তখন আমাদের কথা চিন্তা করেন। সাধন জীবনে আমরা যখন তাকে আকুল ব্যাকুল হয়ে ডাকব, আমাদেরও সেই আকুল প্রার্থনা তার শ্রীচরণ স্পর্শ করবেই করবে, ইহাতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তিনি তখন আমাদের অবস্থা লক্ষ্য করবেন ও আমাদেরকে দেখবেন এবং আমাদের মনোবাসনা পূর্ণ করবেন। ওই ভদ্রলোক বহু দূর থেকে আসছেন, কিভাবে আসছেন বা কি চিন্তা করছেন, তিনি ঘরের ভিতর বসে সমস্ত কিছু দেখতে পেলেন। তার কাছে দূর বা নিকট বলে কিছুই ছিল না, এ কথা তিনি স্বয়ং বলেছেন। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।